আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছের দূরের, পরিচিত অপরিচিত, বিশ্বের যে কোনো স্থানে অবস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। যারা আমরা যারা আমরা ইতিপূর্বে আমার আলোচনা শুনেছেন, বিশেষ করে আমার লেখা ধর্মীয় পুস্তক শিরোনাম হচ্ছে মুক্তির সেরা পথ, এই বইটি সম্পাদনা করেছেন একজন ইসলামী চিন্তাবিদ কারি হাফেজ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই বইটি বেশ কিছু বছর আগেই প্রকাশিত হয়েছে, বিভিন্ন লাইব্রেরিতে রয়েছে বাংলাদেশের। এবং আমি চিন্তা করলাম যে বইয়ের সারবস্তু নিয়ে আমার টিভি চ্যানেল গ্রেট স্যালভেশনে প্রকাশ করি। তারই অংশ হিসাবে ইতিমধ্যে এই বইয়ের যে মূল পাঁচটি বিশেষ ধর্ম, সেই ধর্মের সম্পর্কে আমি আলোচনা করেছি। বিশেষ করে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সংক্ষেপ আলোচনা করা হয়েছে এবং সবশেষে আলোচনা শুরু করেছি ইসলাম ধর্ম নিয়ে। ইসলাম ধর্ম পরিচালিত হয় ঐশী গ্রন্থ আল কোরআন এবং রসুল সাল্লামের গ্রন্থ আল হাদিস দিয়ে। তারই অংশ হিসাবে ইতিমধ্যে কোরআন সম্পর্কে আমি বেশ কিছু আলোচনা রেখেছি, যেটি আমার বইয়ে স্থান পেয়েছে। তবে শুরুতেই বলে রাখি আগের মতো যে আমার বইটি জানতে হলে শুধুমাত্র এই সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের জানার আকাঙ্ক্ষা শেষ হবে না, সেজন্য অনুরোধ করি বইটি কিনে পড়ার জন্য। ঠিকানা দেওয়া থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে আপনারা বইটি চান আমি আপনাদের কাছে বইটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, মূল মূল আলোচনা হচ্ছে আমার এই মুক্তির সেরা পথ বই, মুক্তির সেরা পথ বইটি নিয়ে আলোচনা করা। আজকের আলোচনা হচ্ছে আল কোরআনের বিশুদ্ধতা এবং সঠিকত্ব সম্পর্কে সংক্ষেপে আমি আলোচনার চেষ্টা করছি। আল কোরআন সম্পর্কে বলা হয়েছে, মানব জাতির ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঐশী গ্রন্থ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট যে গ্রন্থ, সেটি হচ্ছে আল কোরআন।
এই আল কোরআন হচ্ছে শতভাগ খাঁটি এবং বিশুদ্ধ। আর সে সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন ইসলামী পণ্ডিতগণ উলামা একরাম কেরাম উলামা একরামগণ আলোচনা করেছেন। আমি কিছু প্রমাণ হিসেবে উপস্থাপন করছি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, এই কোরআন সেই কিতাব যার মধ্যে কোনোই সংশয় বা সন্দেহ নেই। বিশ্বাসীদের জন্য এই কোরআন হচ্ছে পথপ্রদর্শক বা সংবিধান বা কনস্টিটিউশন। সূরা বাকারা আয়াত নম্বর দুই। পবিত্র কোরআনে আল্লাহ আবার বলেন, এবং বিশেষ করে সূরা বাকারার তেইশ ও চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, আমি আমার বান্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর যে কিতাব নাজিল করেছি তার ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে যাও এই কিতাবের সূরার মতো একটি সূরা রচনা করো। আল্লাহ ছাড়া তোমাদের যেসব দেবদেবী রয়েছে তাদেরকে ডাকো সাহায্যের জন্য, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। কিন্তু তোমরা যদি তা না করতে পারো, তা তোমরা কখনোই করতে পারবে না, তাহলে তোমরা সেই কঠিন আগুনের ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত রাখা হয়েছে কাফির ও অবিশ্বাসীদের জন্য। পরবর্তী অংশে বলা হচ্ছে, আল্লাহ বলছেন, তুমি তাদের বলো যদি সব মানুষ ও জিন একত্রিত হয় যে তারা কোরআনে অনুরূপ বানিয়ে আনবে, তাতেও তারা এর মতো কিছুই আনতে পারবে না, যদিও এই ব্যাপারে তারা একে অপরের সাহায্যকারী হয়। অধ্যায় নম্বর সতেরো আয়াত নম্বর অষ্টআশি। সূরা নিসার বাইশ নম্বর আয়াতে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছেন, কোরআন অবশ্যই আল্লাহ নিজে রচনা করেছেন, আর কোরআনের মধ্যে কোনো প্রকার মিথ্যা, ভুল তথ্য, বিকৃতির কোনো অবকাশ নেই। সূরা রাদ উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোনো আয়াত উপস্থিত করা রসুলের কাজ নয়, অর্থাৎ রসুল কোনো আয়াত নাজিল করার সমর্থ বা সক্ষমতা রাখে না, শুধুমাত্র আল্লাহই রাখেন এবং আল্লাহই সেই কোরআন পাঠিয়েছেন। সূরা আনকাবুত আটচল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যা হচ্ছে, রসুল সাল্লামের কাছে ওহী আসার সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী আসার সময় মক্কার কোনো কিতাবধারী ছিলেন না, তাদের সাথে তিনি মেলামেশাও করতেন না। আর এটি প্রমাণ করে কোরআনের বাণী মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেননি, তাছাড়া তিনি তো ছিলেন পুরোপুরি নিরক্ষর।
আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কোরআন জগৎসমূহের প্রতিপালক হইতে অবতীর্ণ, জিব্রাইল উহা লইয়া অবতরণ করিয়াছেন তোমার হৃদয়ে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়ে, যাহাতে তুমি সতর্ককারী হইতে পারো। অবতীর্ণ করা হয়েছে সুস্পষ্ট আরবি ভাষায়, পূর্ববর্তী কিতাব সমূহে অবশ্যই এর উল্লেখ আছে। পূর্ববর্তী কিতাব সমূহে অর্থাৎ তৌরাত, জবুর, ইনজিল, সেখানে কী কী লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু জানার বিষয় না, এবং সাহাবাদের জানার বিষয় না, তারা জানতেন, অথচ কোরআনের মাধ্যমেই উনি জেনেছেন। সুতরাং কোরআন আল্লাহর রচনা, রসুল সাল্লাম বা অন্য কারো রচনা নয়। পরবর্তীতে বলা হচ্ছে কোরআনের সংরক্ষণ এবং বিশুদ্ধতা সম্পর্কে। পৃথিবীর শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ যখন কোরআন অবতীর্ণ করেন ও বিশ বছর ধরে তা চলমান থাকে, তার প্রতিটি পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মুখস্থ করে নিতেন এবং সাহাবাদের শোনাতেন এবং সাহাবাদের সঙ্গে সঙ্গে সেটা মুখস্থ করতেন এবং সেটা লিখে রাখতেন। এই পর্যায়ে ছয়শো দশ থেকে ছয়শো বিশ বছর ধরে অর্থাৎ ছয়শো তিরিশ পর্যন্ত এভাবেই লেখা হয়েছে, মুখস্থ করা হয়েছে। এই ধারা কিন্তু এখনও চলমান রয়েছে। পরে আল্লাহ বলছেন, এবং আরও একটি প্রমাণ হচ্ছে বিশ্বের প্রতিটি মুসলমান দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা হচ্ছে বাধ্যগত, বাধ্যতামূলক, না পড়লে ভীষণ গুনাহগার হয়ে যাবে। এই পাঁচ ওয়াক্ত সময় আল্লাহর উদ্দেশ্যে নামাজ আদায় করা হয় এবং নামাজের প্রতি রাকাতে প্রতি রাকাতে কোরআনের কোনো না কোনো সূরার কিছু অংশ বা পুরোপুরি কিন্তু পাঠ করা হয়, অর্থাৎ মুখস্থ চলছে। এবং একইভাবে এবং একইভাবে অদ্যবধি প্রতিটি মাদ্রাসায় ছাত্ররা কোরআন পুরো তিরিশ কোরআন মুখস্থ করে এবং যারা মুখস্থ করে তাদেরকে বলা হয় হাফেজ। তারা হেফজ করা মানে মুখস্থ করে। সুতরাং এই ধারা কিয়ামত পর্যন্ত চলবে। হাফেজ না থাকলে কোরআন থাকবে না। অথচ কোরআন, তবে আল্লাহ বলেছেন কোরআনকে তিনি সংরক্ষণ করবেন, কিন্তু মনে রাখতে হবে যে প্রত্যেকটা মাদ্রাসায় কিন্তু হেফজখানা আছে। এই হেফজখানার হাফেজরা কিন্তু প্রথম কোরআনের প্রথম সূরা থেকে শেষ সূরা পর্যন্ত একশো চোদ্দটি সূরা তারা মুখস্থ করেই বলে তাদেরকে হাফিজ বলা হয়। এই ধারা কিন্তু এখনই এখনও আছে। এবং এই যে সংরক্ষণের কথা বলা হয়েছে, ইসলামের ইসলামী জগতের শ্রেষ্ঠ চার সাহাবা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান আলাইহিস সালামের সময় অর্থাৎ তৃতীয় খলিফার সময় কিন্তু কোরআন লিখিতভাবে সংরক্ষিত হয়। তার আগে কোরআন একটু আগে যা বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আসতো এবং তখন তিনি ওইটি মুখস্থ করতেন, ফেরেশতার নিকট জেনে, এবং সেটা তিনি সাহাবাদের শোনাতেন, সাহাবারা মুখস্থ করতেন এবং লিখে রাখতেন। কিসে লিখে রাখতেন? চামড়ায় লিখে রাখতেন, তারপরে পাথরের নরম পাথরে লিখে রাখতেন, তারপরে গাছের ডালে, গাছের বাকলে লিখে রাখতেন এবং এবং বাঁশের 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 লিখে রাখতেন, উটের হাড় ইত্যাদিতে লিখে রাখতেন। এবং যখন যখন হযরত উসমান আলাইহিস সালামের সময় এই পবিত্র কোরআন সংরক্ষণ লিখিতভাবে সংরক্ষণের প্রয়োজনীয়তা দেখা দেয়, তখন সমস্ত সেই সেই ইসলামী জগতের সমস্ত হাফিজকে ডাকা হয়, যারা লিখেছিলেন সেই লেখকদের ডাকা হয় এবং এবং যা সংরক্ষণ করা ছিল কিসে, যেখানে যেখানে কোরআনের বাণী লেখা ছিল পুরো কোরআন শরীফ, সেইগুলো একত্রিত করা হয়, সবগুলো মিলিয়ে এরপরে কোরআন সংকলিত হয় বইয়ের আকারে, কিতাবের আকারে। এবং আরও একটি বিষয় হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাম তার ইন্তেকালের পূর্বে এবং ইন্তেকাল পূর্ব পর্যন্ত প্রতি রমজানে যে আমাদের যে চলমান যে সিস্টেম বা নিয়ম বা পদ্ধতি হচ্ছে যে পুরো কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমেই পুরো রমজান শেষ হবে, সেই ধারা কিন্তু তখনও ছিল। অন্তত দুইবার দুই রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিবরাইলকে পুরো কোরআন শরীফ মুখস্থ শুনিয়েছিলেন এবং তিনি সায় দিয়েছিলেন যে পুরো কোরআন শরীফ ঠিক আছে। এই ধারা কিন্তু এখনও আছে। প্রতি রমজানে সারা বিশ্বের মসজিদে যে তারাবির নামাজ পড়ানো হয় সেখানে কোরআন শরীফ পুরো কোরআন শরীফ খতম করা হয়। এই ধারা কিন্তু কিয়ামত পর্যন্ত চলবে, এটা মনে রাখতে হবে। সুতরাং বলার অপেক্ষা রাখে না যে কোরআনের মধ্যে কোনো ভুলভ্রান্তি আছে। আরও একটি বিশেষ বিষয় বলে আলোচনা শেষ করব, সেটা হচ্ছে পবিত্র কোরআন শরীফের মধ্যে এমন কিছু বিষয় রয়েছে জটিল, কঠিন এবং রহস্যময় বিষয়, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানার কথা নয়, তার সাহাবীদের মধ্যে জানার কথা নয়, যেটা খুবই বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত। যেমন কোরআনে যেগুলো উল্লেখিত রয়েছে যেগুলো, সেটা হচ্ছে বিশ্ব সৃষ্টির মৌল প্রক্রিয়া, গ্যালাক্সি বা ছায়াপথ, বস্তুসমূহের উৎপত্তি ও বিবর্তন, আকাশমণ্ডলীর গঠন প্রক্রিয়া, গ্রহ নক্ষত্রের পরিভ্রমণ প্রক্রিয়া, চন্দ্র সূর্যের গতিপথ, দিবারাত্রির ধারা, সরি পৃথিবী ও তার পানি ও আবহাওয়ার চক্র, বিদ্যুৎ উচ্চতা ও ছায়া ইত্যাদি। আরও আছে প্রাণীর উৎপত্তি প্রক্রিয়া, দুধ ও মধুর উৎস, পক্ষীকুলের আকাশে ভাসমান প্রক্রিয়া, পুরুষের বীর্য ও নারীর ডিম্বাণু সহযোগে জরায়ুতে প্রাণের সঞ্চারণ প্রক্রিয়া, এই বিষয়গুলি এই বিষয়গুলি কোরআনে কিন্তু স্থান পেয়েছে। এইগুলি কিন্তু এত কঠিন বিষয়, এখনও যারা তফসির কারক আছে, যারা বিজ্ঞানী আছে, তারা এগুলো কিন্তু ব্যাখ্যা করতে হিমশিম খেয়ে যায়। সুতরাং প্রমাণ সুতরাং এটা সুস্পষ্ট প্রমাণিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং চার সাহাবীগণ এত কঠিন বিষয় নিজেরা লিখবে কোরআনের মধ্যে, সেটা কখনো বিশ্বাসযোগ্য হতে পারে না। অবশ্যই শতভাগ একশতভাগ খাঁটি নির্ভেজাল হচ্ছে এটি আল্লাহ প্রেরিত, আল্লাহর মুখ থেকে নিঃসৃত সেই বাণী যা জিবরাইল আলাইহিস সালাম এনেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে, সেটাই হচ্ছে প্রকৃত কোরআন শরীফ। আসুন আমরা পবিত্র কোরআন শরীফকে বিশ্বাস করি, শতভাগ বিশ্বাস করি এবং এই ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ মনে করি। কারণ মনে রাখতে হবে, অন্য যে ধর্মের যে গ্রন্থগুলি আছে তা তা কিন্তু যথেষ্টই বিকৃত হয়েছে, তারা পরিবর্তিত হয়েছে, পরিবর্ধন হয়েছে, পরিমার্জিত হয়েছে, সেটাকে পুরোপুরি বিশ্বাস করা যায় না, যেটা পবিত্র কোরআনের অন্য এক জায়গা আল্লাহ কিন্তু বাতিল করে দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং সঠিক ধর্ম বেছে নিয়ে তাকে অনুসরণ করে দুনিয়ায় শান্তি ও আখেরাতে মুক্তির ব্যবস্থা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।